তালাকের সিস্টেম হচ্ছে প্রথমে আপনি কোরআন বলে আপনি প্রথমে স্ত্রীকে ওয়াজ করবে ঝগড়া হলে কি করবেন ঘরে ওয়াজ নাই আছে মারামারি আর কিলা ওয়াজ করবেন ওয়াজ কাজ হচ্ছে না বুঝানোর চেষ্টা করবেন বুঝে না এরপরে আল্লাহ বললেন ওয়াহুরু হুন্না ফিল মাদা যে বিছানা আলাদা করে দাও তুমি এক রমে ঘুমাবা তোমার বিবিরে দিবা আর এক রম কিছুদিন বিচ্ছেদ চললে ওই বিবির অন্তরে ভালোবাসা তৈরি করে দিবে কে সুমান আল্লাহ পড়েন এখন ওয়াজ করলেন বুঝাইলেন বুঝে বিছানা আলাদা করলেন তাও শোনে না এবার অদ্রিবু হুন্ডা কোরআন বলল বৌরে শাসন করো অনেকে বলে বউরে পিটাও না পিটানোর কথা বলে নাই অদ্রিবু হুন্ডা মানে তাদেরকে শাসাও শাসন করো মুফাসির এটার তাফসির করতে যে হয়রান হয়েছে যে কি দিয়ে পিটাবে কোন মুফাসির কয় খেজুরের ছোট্ট ডালা দিয়ে এরকম বাড়ি মারবে আর বলবে ভালো কথা কয় হনুস না কেন অনেকে বলবে অনেক মুফাসির বলেছে মেসোয়াক দিয়ে বাড়ি মারবে তোমার এত বুঝাই বুঝো না কেন দুইটা ছেলে মেয়ে হইছে আমাদের এত সুন্দর সংসার হানি মন করেছিলাম কক্সবাজারে স্মৃতিগুলো কি তোমার মনে পড়ে না তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার সোনামনি এগুলো কে বুঝাবেন এরপরও মানে না অনেক মুফাসির কইছে বালিশ দিয়ে পিটাইবেন কুল বালিশ দিয়া যাতে হাত পা না ভাঙে ওয়াদ্রিবু হুন্না অনেক ডাকাইতেছে লাড়ি দিয়া পিটায় নাই ইসলাম বলে না না গনি না হলে প্রথম স্টেপ ওয়াজ করো বুঝাও দুই নাম্বারে বিছানা আলাদা করে দাও তারপরেও মানে না তিন নাম্বারে ওয়াদ্রিবু হুন্না মানে শাসন করো যার যেরকম দরকার ওরকম শাসন করবেন তাতেও হয় না তারপরে ফাবা আসু হাকামাম্মিন আহলিহি হাকামাম্মিন আহলিহা এই তিনটা স্টেপেও কাজ হয় না আপনার মুরব্বিদের ডাকবেন সালিস মেয়ের পক্ষের মুরব্বীদের ডাকবেন দুই পক্ষের ব্যয় ব্যয়রা মিলে মিল মিলছিল করে দেওয়ার চেষ্টা করবে তাতেও কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপ হলো তালাক আর আমরা দুই দেয় কই তিন তালাক আছে নাই ওমরে ফারুকের জামানা এক লোক তার বৌরে দিছে একশো তালাক রাগের চোটে এরকম ডাকাই আমাদের দেশে আছে নাই এখন বিবি এসে বলে ওমারে ফারুক একশো তালাক দিয়েছে আমার স্বামী কি করবো সাইয়েদানা ওমর ফারুক বলে তোর টাকায় স্বামীটা কোথায় কই এই জায়গায় কিরে কয় তালাক দিছস কয় 100টা দিবি তিনটা 100টা দিলি কেন কয় রাগের মাথায় দিছে ক দাড়া তোর বিচার করতেছে তিন তালাকের তোর বউ তা বাকি 97 তালাক তোর পিঠে পড়বে সোমানালা কইতে মনসানা এজন্য এই হচ্ছে তালাকের সিস্টেম কতগুলো স্টেপ আপনি পার হলেন তারপরেও আপনি একসাথে তিন তালাক দিবেন না ইসলামের তালাককে দুই ভাগে ভাগ ভাগ করা হয়েছে একটা আর তলাক আর সুন্নি আর একটা তলাকাল বেদে আই তালাকা সুন্নি মনি সুন্নাথী তালাক আর তলাকাল বেদে আই মানে বেদাউতি তালাক বেদাওতি তালাক হচ্ছে রাগের মাথায় তিন তালাক সদ্য তালাক পাঁচ তালাক কিন্তু তালাক সুন্নি সুন্নাত সম্মত তালাক হচ্ছে আপনার বিবি যখন পবিত্র মানে যখন পিরিয়ড হচ্ছে না ওরকম একটা পবিত্র সময় তার আপনি তালাক দিবেন এক মাসের সময় আছে একটা তালাক দিবেন এক মাসের ডিউরেশন এর মধ্যে বিবির আবার নিয়ে আসতে পারবেন কোনো সমস্যা নেই এক মাস পরেও মানে না এরপরে দিবেন দ্বিতীয় মাসের দ্বিতীয় তালাক তার মানে আরো এক মাস মোট কয় মাস দুই মাস পরেও মিল মিশ না তারপরে তৃতীয় মাসে তালাক দিলেন এই তিন তালাক দেওয়ার পরে বিবি আবাদ উলাবাদ আপনার জন্য হারাম হয়ে গেল কত সুন্দর স্টেপ করে কত দূরে তালাক আর আমরা দৈরাই কই তালাক এজন্য খবরদার